Online Digital এ স্বাগত। কীভাবে pan card download করবে? তো প্রথমে আপনাকে চলে যেতে হবে ক্রোমে কিংবা গুগল গুগলে। তারপর যাওয়ার পর এখানে সার্চ করবে N P C I sorry pan card pan card এখানে সার্চ করলে চলে আসবে, দেখবে online PAN application log in manager. যদি আপনার এনএসডিএল প্যান কার্ড হয় তাহলে এই লিঙ্কটিতে ক্লিক করবে, আর যদি U T I T S I S L এটা যদি হয় তাহলে এটাতে ক্লিক করবে। তো আমার এখানে এন এনএসডিএল বটে, তো আমি এনএসডিএল ক্লিক করছি। এনএসডিএল এনএসডিএল এ তারপর এখানে দেখতে পাচ্ছ যে download অপশান, আমি দুটোতে দেখিয়ে দিচ্ছি কীভাবে download করতে হয়, ঠিক আছে। এখানে download ই প্যান লেখা আছে, এখানে ক্লিক করবে। তারপর এখানে যদি আপনার নতুন হয়ে থাকে তাহলে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দেবে, ডেট বস করে দেবে, জন ডেটে আপনি করেছেন, ইয়ারটা লিখবে, এখানে I am not রোবটে ক্লিক করবে, সাবমিট করবে। তো ওটিপি আসবে, ওটিপি পর আপনি ক্লিক করবে, হয়ে যাবে। আর যদি প্যান কার্ড থাকে প্যান কার্ড নাম্বার দিবে, Aadhaar number only for individual, ঠিক আছে, আধার নাম্বারটা দিবে এখানে। তারপরে এখানে মান্থটা এবং ইয়ার, এখানে জিএসটি অপশনাল বটে, এখানে কিছু লাগবে না, জিএসটি টিএন এখানে ক্লিক করবে। মানে এখানে ক্লিক হচ্ছে না কারণ এগুলো আমি কোনো ফিল আপ করিনি তার জন্য। এখানে টিক মার্ক দিবেন, তারপর এখানে I am not robot submit করবে। তো ওটিপি এসে যাবে, ওটিপির পর তারপর সাবমিট করে দেবে। দেখবে আপনার মোবাইলে একটি লিঙ্ক আসবে, ওই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন, তো আপনার download হয়ে যাবে। S M S S M এসে আসবে আর কি একটি লিঙ্ক সেখানে। আর যদি আপনি এনএসডিএল না হয়, ইউটিআইএসএল যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি প্যান কার্ড ইউটিআই এখানে ঢুকবে, এখানে ক্লিক করবে, পেন সার্ভিস এখানে দেখুন দেখাচ্ছে, এখানে অ্যাটেন্ডেন্স ওকে করে দেবে। তারপর এখানে নিচ দিকে নামাবে, নিচ দিকে নামার পর দেখতে হবে যে এখানে download e PAN, click to download, এখানে ক্লিক করবে।
তারপর এখানে দেখতে পাচ্ছ যে প্যান কার্ড নাম্বারটা খুঁজছে এবং মান্থ এবং ইয়ারটা লাগবে। এখানে জিএসটি আইএন নাম্বার দেওয়ার দরকার নেই। তারপর এখানে ক্যাপচারটা ফিল আপ করবে, সাবমিট করবে। সাবমিট করার পর দেখবে যে আপনার এখানে একটি ওটিপি আসবে। ওটিপিতে আপনি ওটিপি ঘরে বস করে নেবে, তারপর ওটা সাবমিট করে দেবে। সাবমিট করার পর দেখবে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে। এস এম এসটি ওখানেই দেখবে একটি লিঙ্ক থাকবে, download লিঙ্ক। তো ওই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবে যে অটোমেটিক download হয়ে গেছে। তার পাসওয়ার্ড হচ্ছে, এটার পাসওয়ার্ড যে প্রথম প্রথম বলছে এটা পাসওয়ার্ড হচ্ছে আপনার যে ডেট অফ বার্থটি সেটা পুরো, যেমন আমার যেমন আট দুই দু হাজার পাঁচ, সেমনি জিরো আট জিরো দুই দুই জিরো জিরো পাঁচ এমনিভাবে করবে। পাসওয়ার্ডটি ক্লিক করবে, পাসওয়ার্ডটি লাগিয়ে পাসওয়ার্ডটা দিবে এবং ক্লিক করবে, দেখবে খুলে যাবে। ঠিক আছে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।